এটা ছিল আমার খামারের সেরা সিদ্ধান্তের একটি শাহিওয়াল গরু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনার কাছে যদি একটি গরু থাকে তাহলে আজকের এই ভিডিওটি 100 থেকে 100% গ্যারান্টি আপনার কাছে সেরা একটি ভিডিও হবে ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে একের পর এক গরু কিভাবে আমি ধরে রেখে আজকে খামারে এতগুলো গরু করলাম সবকিছুই আমি আপনাদের দেখাবো। আমি যখন প্রথম গরু পালন শুরু করি তখন খামারের অবস্থা খুবই কঠিন ছিল। তবে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম গরু বিক্রি না করে আমি কিভাবে পরিবারকে সহযোগিতা করব। এই খামারের দ্বিতীয় গরু হচ্ছে এটা। আর এই দ্বিতীয় গরুটা কিন্তু অলরেডি এখানে আরো একটা বকনা দিয়ে দিছে, আর ওর কিন্তু আরো বকনা রয়েছে। আমরা আস্তে আস্তে সবকিছু দেখাবো। আর আমি কিন্তু অনেক চেষ্টা করে ধরে রেখেছি, ঠিক আছে? আপনারাও চেষ্টা করবেন ধরে রাখার জন্য, ইনশাল্লাহ কিছু করতে পারবেন। আর আপনারা কিন্তু খামারের পরিবেশ দেখতে পারতেছেন তেমন একটা ভালো না। আর এই খামারটা কিন্তু অনেক কষ্ট করে করা হয়েছে। যাই হোক, এখানে মোটামুটি একটা ভালো পরিবেশে ওরা থাকতে পারে। আর এখানে আমি কিন্তু একের পর এক কিভাবে গরু ধরে রেখেছি এবং কোনটার পরে কোনটা আসছে এটা কিন্তু আমি সবকিছু আপনাদের ক্লিয়ার করে দেখাবো। এই যে এখানে যে ভাঙা ঘরে যে দ্বিতীয় বকনাটা দেখলেন, এটার ঘরের কিন্তু এই যে বাচ্চাটাও, এটার ঘর থেকে কিন্তু আবার এই যে এইটা হয়েছে, ঠিক আছে? আবার এটার ঘর থেকে এখানে আরো কিছু আছে যেগুলো একটার পর একটা আসছে। এই যেমন এই যে এইটা আইছে, এটার ঘর থেকে কিন্তু ওই যে ওই পাশে যে কালোটা দেখতে পারতেছেন এটাও কিন্তু হয়েছে। এই যে এই কালোটা, এটার ঘর থেকে কিন্তু এই কালোটা হয়েছে। তো এখানে আমি যদি ধরে না রাখতাম, আমি যদি বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করতাম তাহলে কিন্তু অনেক আগে বিক্রি করে দিতে পারতাম। তারপরে যে এখানে যেটা দেখতে পারতাছেন এটা কিন্তু ওই যে দ্বিতীয় যে গরুটা, ওই গরুটার ঘর থেকে কিন্তু এটা আইছে। তো মূলত এখানে মোটামুটি আমার ভালোই আছে ইনশাল্লাহ। আর প্রথম যে বকনাটা দেখতে পারতাছেন, ওই বকনার প্রথম বকনা বলতে ভুল হবে, প্রথম যে গরুটা দেখালাম যে আমার খামারের সেরা সিদ্ধান্তের একটা গরু, ওই গরুটা থেকে মূলত সবকিছু শুরু হয়েছে একটার পর একটা, স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তো এখানে আমি আপনাদেরকে একটাই বলবো, আপনারা যখন খামার শুরু করবেন আপনারা কখনো বিক্রির চিন্তা ভাবনা না করে আপনারা নিজেরা চিন্তা ভাবনা করবেন যে কিভাবে ধরে রেখে, একটু কষ্ট হবে, ধরে রেখে কিভাবে বড় করা যায়। আপনি কিন্তু প্রথমেই চাইলে বড় করে শুরু করতে পারবেন না। আর আমি যেখানে গরুগুলোকে পালন করতেছি মূলত এই এতটুক জায়গার ভিতরে গরুগুলোকে পালন করতেছি, এদের খাবার দাবার সব কিছুই এখানে থাকে। আর এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ আমার মানে এই গরুগুলোকে লাড়াচাড়া খাওয়ানো দাওয়ানো সব কিছু এভরিথিং মোটামুটিভাবে হয়ে যায়। আর এই যে এখানে যে খড়গুলো দেখতে পারতেছেন, এই খড়গুলো কিন্তু এখানে থাকে। তো আমার মনে হচ্ছে যে এই সিজনে কিছু খড় আমার শর্ট পড়তে পারে। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। আর এই গরুটা কিন্তু গাভিন, এখন মাত্র যেটাকে দেখলেন। আর এই গাভিন গরুটা কিন্তু এখানে থাকে। ওইখানে কিন্তু কিছু হাঁস দেখছিলেন, এখানেও কয়েকটা হাঁসের বাচ্চা আমি রেখে দিছি। মোটামুটিভাবে আর কি চলে আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে চেষ্টা থাকলে সব কিছু করাই সম্ভব।
আপনি যদি চেষ্টা না করেন কিছুই করতে পারবেন না। আর এখানে টুকটাক আমি একটু ধুমা টুমা দিই যাতে গরুরে মশা টশা না ধরে, কারণ আমি বেশি খরচ করি না। এর আগেও কিন্তু আমি বলছি, আমি একদম সাধারণভাবে গরুগুলোকে পালন করি। একটু পানি, খড় আর হচ্ছে কাঁচা ঘাস টাস টুকটাক আবি যাবি এই খাওয়াই আর কি। আমি কোনো দানাদার খাবার, কোনো ফিড খাবার, কোনো কিচ্ছু খাওয়াই না, ঠিক আছে? এইভাবেই আলহামদুলিল্লাহ চলে। তো আপনারা যারা আমার ভিডিওগুলোকে দেখেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে পরিবেশটা ভালো না। আসলে পরিবেশটা তেমন ভালো না হলেও, পরিবেশটা যদি ভালো না হলেও আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার গরু কখনো কোনো সময় অসুস্থ হয় না, সবসময়।